আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর Kumarghat মহকুমা কমিটির তরফ থেকে আমরা সাংবাদিক বন্ধুদের আহ্বান করছি অত্যন্ত কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাধ্যমে গোটা দেশের রাজ্যের জনগণের কাছে আমরা আমাদের পার্টির বক্তব্য তুলে ধরবার চেষ্টা করতেছি। আমাদের মহকুমা আমরা লক্ষ্য করতেছি, বিশেষ করে বিজেপি আরএসএস তাদের যে ঘৃণার রাজনীতি, হিংসার রাজনীতি, তার প্রতিফলন বহিঃপ্রকাশ আমাদের মহকুমায় একটার পর একটা ঘটনা সংঘটিত হইতেছে। কিছুদিন আগে মাছমারাতে একজন মেধাবী ছাত্র, যার একটা ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, অ্যাঞ্জেল চাকমা, আপনারা জানেন যে হিংসার রাজনীতির পরিপ্রেক্ষিতে উত্তরাখণ্ডে তাকে সেখানে পিটিয়ে খুন করা হয়। দ্বিতীয়ত আমরা দেখলাম রাতাছড়া একটা এলাকা, সেখানে সংখ্যালঘুদের বসবাস আছে। তারা মসজিদে যখন তাদের ধর্মীয় যে একটা অনুষ্ঠান ওয়াজ করছিল, এই ওয়াজ মাহফিল যাতে করা না হয় সেখানে হুমকি প্রদর্শন করা হয়। সংখ্যালঘুরা ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে। আমরা প্রশাসন নজর নিয়ে গেছি বিষয়গুলো দেখবার জন্য। ইতিমধ্যেই আমাদের সুকান্তনগর গাঁও পঞ্চায়েত, সেখানে একটা মুসলিম পাড়া আছে, যেখানে 30-35টি পরিবার মুসলিমরা সেখানে বসবাস করেন। সেখানে দেখা হলো কয়েকদিন আগে একটা গরু চুরি হয়, গাভী। এই চুরি হইবার পরিপ্রেক্ষিতে এই সংখ্যালঘু গ্রামটারে তারা টার্গেট করে এবং এতে দেখলাম গতকালকে গোটা গ্রামটারে তারা একটা অবরোধের মতো তৈরি করে পুরো গাড়িগুলো যাতে যাইতে না পারে রাস্তার মধ্যে কুটি লাগাইয়ে দিয়েছে। আমরা যথারীতি আমাদের পার্টির তরফ থেকে আমরা প্রশাসন নজরে নিয়ে গেছি। যেটা খবর পাইছি আজকে সকালে সেখানে একটা মীমাংসা সভা ডাকা হয়। ওইখানে সুকান্তনগর গাঁও পঞ্চায়েত উপপ্রধান ছিল, আর অন্যান্য তারা মণ্ডল লোকজন ছিল। সেখানে বসিয়া তারা একতরফাভাবে একটা বিচার করলো। এই গাভীর মূল্য তারা নির্ধারণ করলো 30,000 টাকা এবং ওই সংখ্যালঘুদের মধ্যে কয়েকজন গরুর ব্যবসা করে, পাইকারি ব্যবসা করে, গণহারে তাদের উপর এই চাঁদা ধার্য করছেন 30,000 টাকা দিয়ে দিতে হইব। এখন কী করবো, সংখ্যালঘুরা বাধ্য হইয়া এটা মানিয়ে নিতে বাধ্য হয়েছি। আজকে সকালে মারাত্মক এবং প্রচণ্ড নিন্দনীয় ঘটনা ঘটছে। আমাদের যে ভৈরবতলি আছে, আপনারা জানেন সাইদারপাড় গাঁও সভার লাগোয়া এলাকা ভৈরবতলি, প্রতি বছর একটা মেলা হয়, তাতে কোনো অসুবিধা নাই, সবাই হিন্দু মুসলিম সবাই সেই মেলাতে অংশগ্রহণ করে এবং এই মেলা যেন চাঁদা কালেকশন করতেছেন। তো চাঁদা কালেকশন করতে গিয়া কথাবার্তা হইতেছে, কাটাকাটি হয়েছে। আজকে সকালে জনৈক এই মুসাব্বির আলী ওইখানে দোকান ফোকান করে, সে কাঠের ব্যবসা করে, তার দোকান থেকে কিছু কাঠ নিয়ে গেছে অন্যরা, রাস্তার মধ্যে সে কাঠগুলো তারা আটক করে। কেমন আটক করার পর নিয়ে এসে মুসাব্বির আলীর কাছে বলছে যে এই যে কাঠ যে তুমি বিক্রি করতেছো চোরাই কাঠ, কাজে তোমাকে মেলার এত টাকা চাঁদা দিতে হইব। তখন সে কথা কাটাকাটি হয়েছে। এরপর কয়েকজন লোকে জড়ো হয়, কিছু কথা কাটাকাটি হচ্ছে, কিছু ঘুষাঘুষি হইতে পারে, এরকম একটা ঘটনা ঘটছে। ঘটনা ঘটার সাথে সাথে এটা সংগঠিতভাবে জয় শ্রীরাম স্লোগান দিয়ে Kumarghat থেকে বিভিন্ন জায়গা থেকে জড়িত হইয়া মুসাব্বির আলীর একটা দোকান এবং একটা গোডাউন আগুন দিয়ে জ্বালাইয়ে দিচ্ছে। তার একটা অটো আর একটা হইতেছে টিপার জ্বালাইয়ে দিছে। লিয়াকত আলী আরেকজন এখানে সংখ্যালঘু অংশের মানুষ, তারও সেখানে আগুন লাগাই দিয়েছে তার বাড়িতে। এবং আরেকজন, তিনজন আহত হয়েছে, মারপিট করছে। মুসাব্বির আলী এখন কৈলাসহর জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তারপরে আলী আহমেদ বলে একজন আছেন, তার একটা গাড়ি বিনষ্ট করছে। তিনটে গাড়ি সেখানে নষ্ট করা হইল, বাড়ি ঘরে আগুন জ্বালাই দেওয়া হইল। এই অবস্থায় খবর পাওয়ার পর আমরা পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন যোগাযোগ করি। পুলিশ প্রশাসন অবশ্য পরবর্তী সময় সেখানে যায়। আমরা ঘটনা শোনার পরে আমি এবং আমাদের পার্টির সেক্রেটারি সমীরণ মালাকার সহ আমরা সবাই গেছিলাম যে সেখানে ঘটনাটা কী করছে দেখবার জন্য। কিন্তু পুলিশ প্রশাসন অলরেডি রাস্তা টাস্তা সব কিছু বন্ধ করে দিয়েছে। পুলিশ প্রশাসন অনুরোধে আমরা সেখানে ঢুকছি না, আমরা সব খবরাখবর লইয়েছি। প্রচণ্ড অবস্থা, আতঙ্কগ্রস্ত অবস্থার মধ্যে মানুষ রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের পার্টির তরফ থেকে আমরা তীব্রভাবে এই সমস্ত ঘটনা নিন্দা করতেছি এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এই দাবিটা করতেছি, সংখ্যালঘুদের যে নিরাপত্তার ব্যবস্থাটা প্রশাসন করতে হবে। গোটা মহকুমা জুড়ে আমাদের রাধাছড়া, ফটিকরায়, রাধানগর, কৃষ্ণনগর, সোনাইমুড়ি, এই যে সংখ্যালঘুদের বসবাস, এই এলাকাগুলো যাতে পুলিশ পাহারার ব্যবস্থা করা হয়, তাদের মনে যাতে একটা নিরাপত্তার মনোভাব যাতে নিয়ে আসা হয়, প্রশাসনকে এই কাজটা করতে হবে। দুই নম্বর আমরা বলতে চাই, এই সমস্ত ঘটনার সাথে যারা দোষী, সেটা সংখ্যালঘু অংশের লোক হোক আর সংখ্যাগরিষ্ঠের লোক হোক, দোষীদেরকে খুঁজে বাইর করা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, পাশাপাশি ক্ষতিগ্রস্ত যারা হয়েছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে প্রয়োজনীয় সাহায্যের ব্যবস্থাটা করা, পাশাপাশি আমরা বলছি সর্বদলীয় শান্তি সভার ব্যবস্থাটা করা, শান্তি বৈঠক করা, মানুষের মধ্যে মনোবলটা যাতে নিয়ে আসা যায়, এই কথাগুলো আমরা বলতেছি আপনাদের মাধ্যমে। পাশাপাশি আমরা গোটা Kumarghat সাব ডিভিশন, গোটা রাজ্যের জনগণের কাছে আমরা আহ্বান করতেছি, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যাতে শান্তি সম্প্রীতি শৃঙ্খলা যাতে বজায় থাকে, সবাই মিলিয়ে যাতে আমরা এই যে উদ্ভূত যে পরিস্থিতি এটা মোকাবেলা করতে পারি। এবং আপনাদের মাধ্যমে আমরা এই আহ্বান করতেছি, কি সংখ্যালঘু অংশের মানুষ, সেই সংখ্যাগরিষ্ঠ অংশের মানুষ, সবার পাশে আমরা আসি এবং সবাই নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য আমাদের দিক থেকে যা যা করা প্রয়োজন সেটা করব। পাশাপাশি প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব, যদি আমাদের সাহায্য চাই, আমরা নিঃস্বার্থভাবে এলাকার শান্তি সমৃদ্ধি বজায় রাখবার জন্য আমরা প্রশাসনের সঙ্গে আমরা যাবতীয় সাহায্য করব, যাতে করে এলাকার শান্তি সম্প্রীতি যাতে বিনষ্ট না হয়। এই হচ্ছে মূল আমাদের বক্তব্য। আমাদের পার্টির সম্পাদক আছেন, উনি আপনাদের সামনে বলবেন। আমি সংক্ষিপ্ত আকারে বিষয়টা উপস্থিত করলাম।
আপনাদেরকে এই শীতের মধ্যে, কনকনে ঠান্ডার মধ্যে বিরক্ত করছি, না করলেও না হয়। আপনারা বিস্তারিত শুনেছেন আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য শ্রদ্ধেয় কমরেড স্বপনদার কাছ থেকে। আমরা এই যে ঘটনাগুলি, সুকান্তনগর বলি, রাতাছড়া বলি, আর এই শিমলতলি বলি, এই যে ঘটনাগুলি, এই ঘটনার তীব্র নিন্দা আমরা করছি। কারণ আমরা চাইছি শান্তি সম্প্রীতি বজায় রাখবার জন্য, যাতে উভয় সম্প্রদায়ের মানুষ আমরা মিলেমিশে যেভাবে আছি সেইভাবে থাকবার জন্য। কিন্তু আমরা লক্ষ্য করে দেখি যে ছোটোখাটো কিছু বিষয়কে নিয়ে কেন্দ্র করে এটা বিরাট আকার ধারণ করা হয়ে থাকে। সেটা যাতে না হয় তার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারাই এই কাজে জড়িত হয়েছেন, দুষ্কৃতিকারী যারা হয়েছেন, তাদেরকে চিহ্নিত করে তাদের আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক এবং যে যে পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেটা হয়তো যে কোনো সম্প্রদায় হোক, তাদেরকে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করবার জন্য প্রশাসনের কাছে আমরা সেখানে দাবি রাখছি। এবং আগামী দিন যাতে করে এই আমাদের Kumarghat সাব ডিভিশন তথা সারা রাজ্যেই যাতে আমাদের মধ্যে সাম্প্রদায়িক উস্কানি যাতে না হয় তার ব্যবস্থা করবার জন্য আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনের নজরে নেওয়ার জন্য আহ্বানটুকু রাখছি। এই হচ্ছে আমাদের মূল বিষয়টা।